চাঁপাইনবাবগঞ্জে একচল্লিশ বছর ইমামতির পর মাওলানা আশরাফ আলী নামে এক ইমামকে লাখ টাকা হাদিয়া দিয়ে ফুল ছিটিয়ে রাজকীয় বিদায় দিয়েছেন স্থানীয় মুসল্লিরা। শুক্রবার সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের চকলামপুর বেলপাড়া জামে মসজিদের ইমাম আশরাফ আলীকে জুম্মার নামাজ শেষে নানা আয়োজন ও রাজকীয় সংবর্ধনার মধ্য দিয়ে বিদায় দেওয়া হয়। শেষবারের মতো উপস্থিত মুসল্লি ও এলাকাবাসীর কাছে নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা চান তিনি। পরে মোটরসাইকেল শোভাযাত্রা দিয়ে মাইক্রোবাসে করে নিজ গ্রামে ইমামের বাড়িতে তাকে নিয়ে যান এলাকাবাসী। এর আগে মসজিদের বিদায়ী ইমাম মাওলানা আশরাফ আলীকে এলাকাবাসীর পক্ষ থেকে ব্যবহারযোগ্য কিছু সরঞ্জাম তুলে দেন মুসল্লিরা। এছাড়া শত শত মুসল্লির উপস্থিতিতে মাইক্রোবাসে ওঠানো হয় ইমামকে। সামনে পেছনে মোটরসাইকেলের বহর নিয়ে ইসলামের বিভিন্ন স্লোগানে ইমাম সাহেবকে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। আশরাফ আলী সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের কৃষ্ণগোবিন্দপুর ক্যাঠাপাড়া গ্রামের বাসিন্দা ও চুনখালী কলেজের সাবেক প্রভাষক। স্থানীয় বাসিন্দা আলী হাসান বলেন, বেলপাড়া জামে মসজিদে একচল্লিশ বছরের বেশি সময় ধরে ইমামতি করে আসছেন আশরাফ আলী। কোনো দিন কারো সাথে খারাপ আচরণও করেননি, এমনকি কেউ কটু কথা বললেও উত্তর দেননি। এজন্য এলাকার মুসল্লিরা তাকে খুব ভালোবাসেন। হাসিব আলী নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, আমার বাবাও তার কাছে কোরআন শিখেছেন, আমিও তার কাছে কোরআন এবং নামাজ আদায় শিখেছি। তিনি এই এলাকার মানুষকে অনেক শিক্ষা দিয়েছেন। এমদাদুল ইসলাম নামে এক ইউপি সদস্য বলেন, আমরাই ইমামের কাছে অনেক সৎ আচরণ শিখেছি। তিনি রেগে গিয়ে কখনো কথা বলতেন না, এজন্য স্থানীয় বাসিন্দারা তাকে সম্মান করতেন। তার চলে যাওয়া স্থানীয়রা মেনে নিতে পারছি না। বিদায়ী ইমাম মাওলানা আশরাফ বলেন, বিগত একচল্লিশ বছর এই মসজিদে ইমামতি করে আসছি। মানুষ আমাকে এত ভালোবাসে আগে বুঝে উঠতে পারিনি। আমি তাদের এ ভালোবাসায় সত্যিই মুগ্ধ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।